ঈদে ঘুরতে গেলে তো দাওয়াত খেতে খেতেই সময় চলে যায়। আজকে ছিল আরবির আব্বুর বন্ধুর বাড়িতে দাওয়াত, সব ভাবিরা মিলে একত্রিত হয়েছিলাম আর খুব বেশি মজা করেছি। সাথে একটা পর্যটকেও ঘুরতে গিয়েছি, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে ছিল আরবির আব্বুর একটা বন্ধুর বাড়িতে দাওয়াত। তো বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে আমরা একটু লেটই করে ফেলেছি, একদম খাওয়ার টাইমে আমরা চলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছা ছিল না যাওয়ার, পরে বন্ধু এতবার ফোন দিয়েছে, এতবার বলেছে, না যেয়ে আর পারলাম না। এরপরে হচ্ছে খাবার টাইমেই আমরা যেহেতু মানে অ্যাটেন্ড করতে পেরেছি, তো খাবার টাইমে ভিডিওটা থেকে স্টার্ট করলাম। আর আরবি আব্বুর বন্ধু এখানে খাবারগুলো সার্ভ করতেছে। যেহেতু এখানে সব ভাবিরা এসেছে, মানে সব বন্ধুর সব ভাবিরা এসেছে, সাথে আমাকেও নিয়ে গিয়ে, তো সব ভাবিরা মিলে আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়ার জন্য নিচেই বসে পড়েছি। আসলে বসাটা তো মেন না, সবাই মিলে একসাথে বসে খাবো, এটাই হচ্ছে মেন। আর আমি এদিক দিয়ে কাচ্চি নিয়ে নিয়েছি, কাচ্চির রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। খাবারটা শেষ করে এরপরে সব ভাবিরা মিলে উঠানে একটু ঘুরে করছিলাম, হাঁটাহাঁটি করছিলাম। তার মধ্যে ইচ্ছা হলো যে আমরা সবাই মিলে একটু কোথাও ঘুরে আসি। তাই ভাবিরা মিলে প্ল্যান করছিলাম যে সব হাজবেন্ডদেরকে বলে ম্যানেজ করি যে আমরা কোথাও যাব, তো হাজবেন্ডরা যেন ম্যানেজ হয় সেই চেষ্টাই করছিলাম। অনেকক্ষণ বলার পরে হাজবেন্ডরা কিন্তু একটু একটু ম্যানেজ হয়েছে। আর যেহেতু সবার সাথে গাড়ি ছিল, এই কারণে আসলে দূরে যেতে আমরা একটু চেষ্টা করছিলাম যে দূরে কোথা থেকে ঘুরে আসি। এই ব্যাপারটা আসলে স্মৃতি হয়ে থেকে যাবে। একত্রিত যেহেতু হয়েছি সবাই মিলে, এইভাবে তো আর সব সময় একত্রিত হওয়া হয় না। তো সবাই যখন ম্যানেজ হলো, তারপরে সবাই বললো ঠিক আছে চলো, আমরা পাশেই পর্যটক ছিল, পর্যটক থেকে ঘুরে আসি। এরপর আর কি, যেই বলা সেই কাজ, আমরা সবাই রেডি টেডি হয়ে গাড়িতে টুপ করে উঠে বসে পড়লাম যে যাওয়ার জন্য। আমরা আসলে অনেক এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা, এই ভাবিটার বাসায় ইনভাইট ছিল আমাদের, এই ভাবিটাই সব কিছু আমাদেরকে ম্যানেজ করে দিয়েছে। ভাবিটার জন্যই আসলে এইগুলো পসিবল হয়েছে। আর আজকের দিনটা আসলে ভোলার মতো না, এই দিনটা মনে থাকবে। এই দিনটা অনেক বেশি মজা করেছিলাম। ঈদে আমার এই দিনটাই বেস্ট ছিল ঘুরতে যাওয়ার দিনটা। গাড়িতে ওঠার পর আনাবিয়ার দুষ্টুমি আর কে দেখে, ও কিছুতেই জানালা ছাড়ছিল না, জানালা ধরে অনেক বেশি এনজয় করছিল। আর গাড়িতে অনেক বেশি গান চলতেছিল, যার কারণে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করেও ঘুম পাড়াতে পারছিলাম। এদিক দিয়ে পড়ন্ত বিকালের যে সূর্য মামাটা চলে যাচ্ছে, সেই সূর্য মামাটাকে দেখে আমার তো মনটাই ভরে যায়। তারপরে সবাই মিলে আমরা সন্ধ্যার দিকে গাড়ি থেকে নামি। এখানে আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা হয়ে যায়, এই কারণে আসলে এখানে আমরা বেশি সময় ধরে থাকতে পারি নাই, তবে এসেছি, একটু এনজয় করেছি, এটাই অনেক। সবাই মিলে গাড়ি থেকে নেমে এখন আমরা চলে যাব পর্যটকের কাছে। এটা হচ্ছে 60 নল বলে এই জায়গাটার নাম, 60 নং পর্যটক। আমি এই জায়গাটাতে আজকে ফার্স্ট এসেছি। আমি তেমন একটা জায়গার নামও জানি না, কারণ যেহেতু এটা আমার শ্বশুরবাড়ির মানে এলাকা, আমি এই দিকটা শুধুমাত্র যাই ঘুরতে, তাছাড়া আমি তেমন একটা জায়গার নাম জানি না। যাই হোক, জায়গাটা দেখে খুবই ভালো লেগেছে, জায়গাটা সুন্দর ছিল। বেশি একটা সময় থাকা হয়নি, সন্ধ্যা হয়ে গিয়েছিল যেহেতু। তারপরে হচ্ছে আমরা ওখান থেকে বের হয়ে এসেছি, ভাবলাম যে সবাই মিলে একসাথে ফুচকা খাবো। এখানে নাকি খুব সুন্দর একটা দোকান আছে ফুচকা, ভাইয়ারাই নিয়ে আসলো এই ফুচকার দোকানে। সবাই মিলে ফুচকা খেয়ে আজকে আমরা এখান থেকে বিদায় নিব। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।